এ পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের অতিথিবৃন্দকে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য আমাদের ছোট্ট খুদে হলদে পাখিদেরকে। এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা প্রদান করছে আমাদের ছোট্ট খুদে হলদে পাখিরা।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। অনুবাদ: পরম করুণাময় ও অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি দাতা ও দয়ালু, যিনি শেষ বিচার দিবসের মালিক। আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল ও সঠিক পথ দেখাও, ওই সমস্ত লোকদের পথ যাদের তুমি অনুগ্রহ করেছো, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট। কবুল করো, আমিন।